নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটি আইকনিক জুটি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জুটি। প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার জুটিতে প্রায় 50টা মতো ছবি তারা একসঙ্গে করেছে। এর মধ্যে কোন ছবিটা বক্স অফিসে হিট, কোনটা ফ্লপ, কোনটা সুপারহিট হয়েছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো তার আগে প্রত্যেকটা বন্ধুকে অনুরোধ করে রাখবো, আপনারা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটির প্রথম ছবি হচ্ছে নাগপঞ্চমী, যেটা 1994 সালে রিলিজ হয়েছিল এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়েছিল। তারপর দ্বিতীয় যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে অবুঝ মন, যেটা 1996 সালে রিলিজ হয়। ছবির নাম হচ্ছে অবুঝ মন, যেটা 1996 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। তৃতীয় যে ছবিটা আসে সেই ছবিটার নাম হচ্ছে লাঠি, যেটা 1996 সালেই আসে এবং এই ছবিটা বক্স অফিসে সুপারহিটের ট্যাগ পায়, সুপারহিট। এবং চতুর্থ যে ছবিটা আছে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটির, সেই ছবিটার নাম হচ্ছে আদরের বোন, যেটা 1997 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। পঞ্চম জুটি হিসাবে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটি হিসাবে আমরা যে ছবিটা পাই সেটার নাম হচ্ছে মনের মানুষ, যেটা 1997 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে সুপারহিটের ট্যাগ পায়। 6 নম্বর ছবি হিসাবে যে ছবিটা প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটি হিসাবে আমরা যে ছবিটা পাই সেই ছবিটার নাম হচ্ছে চন্দ্রগ্রহণ এবং এই ছবিটা 1997 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 7 নম্বর জুটি হিসাবে যে ছবিটার কথা বলবো সেই ছবিটার নাম হচ্ছে সমাধান, যেটা 1997 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। 8 নম্বর জুটি হিসাবে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির যে ছবিটা ছিল সেটার নাম হচ্ছে মায়ার বাঁধন, যেটা 1997 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। 9 নম্বর ছবি হিসাবে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির যেটা ছবিটা পায় সেটার নাম হচ্ছে তোমাকে চাই, যেটা 1997 সালেই রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। এরপরে 10 নম্বর ছবি হিসাবে প্রসেনজিৎ ঋতুপর্ণা যে ছবিটা আমরা পাই সেটা হচ্ছে পবিত্র পাপী, এটা 1997 সালে রিলিজ হয় এবং এই ছবিটাও বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। এবার যদি আমরা 12 নম্বর ছবি নিয়ে কথা বলি, 11 নম্বর ছবি নিয়ে কথা বলতে 11 নম্বর ছবি হিসাবে আমরা পাই মাটির মানুষ, যেটা 1997 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। 12 নম্বর ছবি হিসাবে যদি বলি আমি সেই মেয়ে, সেটা 1998 সালে তাদের রিলিজ করে 12 নম্বর ছবি, যেটা বক্স অফিসে হিট হয়। 13 নম্বর ছবি হচ্ছে বাবা কেন চাকর, যেটা 1998 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে সুপারহিটের ট্যাগ পায়।
14 নম্বর ছবি হিসাবে যে ছবিটা প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটি দেখতে হয় সেটা হচ্ছে সুন্দরী, যেটা 1998 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 15 নম্বর ছবি হিসাবে আমরা প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটির যে ছবিটা পাই সেটার নাম হচ্ছে সিঁদুরের অধিকার এবং এই ছবিটা 1998 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। এবার যদি 16 নম্বর ছবির কথা আসি, 16 নম্বর ছবিটা রিলিজ করে 1998 সালে, যে ছবিটার নাম হচ্ছে মায়ের অধিকার এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। 17 নম্বর ছবি আসে আমার মা, যেটা 1998 সালে রিলিজ হয় এবং এই ছবিটাও বক্স অফিসে হিট ট্যাগ পায়। 18 নম্বর ছবি হচ্ছে প্রাণের চেয়ে প্রিয়, যেটা 1998 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। তারপরে 19 নম্বর ছবি আসে খেলাঘর, যেটা 1999 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 20 নম্বর ছবি আসে প্রসেনজিৎ ঋতুপর্ণার জুটি, সেটার নাম হচ্ছে অগ্নিশিখা, যেটা 1999 সালে রিলিজ হয় এবং এই ছবিটাও বক্স অফিসে ফ্লপ হয়। 21 নম্বর ছবি আসে সন্তান যখন শত্রু, যেটা 1999 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। তারপরে 22 নম্বর ছবি আসে স্বামীর ঘর, যেটা 1999 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে সেমি হিট হয়। তারপরে তুমি এলে তাই, তুমি এলে তাই, এটা 1999 সালের সিনেমা এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। এবং 24 নম্বর সিনেমা আসে শত্রু মিত্র, শত্রু মিত্র বলে একটা ছবি আসে 2024 নম্বর সিনেমা প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির এবং এই ছবিটা 1999 সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে হিট হয়। 25 নম্বর ছবি আসে তোমায় পাবো বলে, যেটা 1999 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 26 নম্বর ছবি আসে দায় দায়িত্ব, যেটা 1999 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 27 নম্বর যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে সিঁদুর খেলা, যেটা 1999 সালে রিলিজ হয় এবং এই ছবিটাও বক্স অফিসে ফ্লপ হয়। 28 নম্বর যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে শুধু একবার বলো, সেটা 1999 সালের একটা সিনেমা এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। এবং 29 নম্বর যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে মধুমালতী, যেটা 1999 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 30 নম্বর যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে কুলাঙ্গার, যেটা 2000 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। 31 নম্বর যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে শ্বশুরবাড়ি জিন্দাবাদ, যেটা বক্স অফিসে অল টাইম ব্লকবাস্টার হয়, 2002-2000 সালে ছবিটা রিলিজ হয়। 32 নম্বর যে ছবিটা আছে সেটাও 2000 সালের সিনেমা, সেটা নাম হচ্ছে ভালোবাসি তোমাকে এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়।
33 নম্বর ছবি আসে মধুর মিলন, যেটা 2000 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। 34 নম্বরে যে ছবিটা আছে সেটার নাম হচ্ছে এই ঘর এই সংসার, এটাও 2000 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। 35 নম্বর ছবি হিসাবে যে ছবিটা আছে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটি, সেটার নাম হচ্ছে আশ্রয় এবং এই ছবিটাও 2000 সালে রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 36 নম্বর ছবি হিসাবে তাদের প্রথম ছবি আছে উৎসব, যেটা 2001-এ রিলিজ হয় এবং এই ছবিটা বক্স অফিসে হিট হয়। 37 নম্বর ছবি আছে গুরু শিষ্য, যেটা 2001-এ রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 38 নম্বর ছবি আছে সুদ আসল, যেটা 2001 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে হিট হয়। 38-এর পর 39 নম্বর ছবি, যেটার নাম হচ্ছে আঘাত, যেটা 2001 সালে রিলিজ হয়, এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। এরপর 40 নম্বর ছবি আছে যেটার নাম হচ্ছে প্রেম প্রতিজ্ঞা, যেটাও 2001 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে এভারেজ পারফরমেন্স করে। তারপরে 41 নম্বর ছবি যেটার নাম হচ্ছে জবাব চাই, সেটাও 2001 সালে রিলিজ হয় এবং ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। 42 নম্বর ছবি হচ্ছে জামাইবাবু জিন্দাবাদ, যেটা 2001 সালে রিলিজ হয় এবং বক্স অফিসে ছবিটা এভারেজ পারফরমেন্স করে। তারপরে 43 নম্বর ছবি হচ্ছে হাতিয়ার, যেটা 2011 সালে 2001 সালে রিলিজ হয়, ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। তারপরে 2002 সালের সিনেমা আসে যেটার নাম হচ্ছে ফুল আর পাথর, যেটা 44 নম্বর ছবি ছিল এবং এই ছবিটাও বক্স অফিসে ফ্লপ হয়েছিল। 45 নম্বর ছবি এসেছিলো যেটা 2002 সালে, সেটার নাম হচ্ছে স্ত্রীর মর্যাদা, সেটাও বক্স অফিসে ফ্লপ হয়েছিল। 46 নম্বর যে ছবিটা এসেছিলো সেটার নাম হচ্ছে প্রতিহিংসা, যেটা 2002 সালে রিলিজ হয়েছিল, এই ছবিটাও কিন্তু বক্স অফিসে ফ্লপ হয়েছিল। তারপর 47 নম্বর ছবি আসে 2016 সালে, যে ছবিটার নাম হচ্ছে প্রাক্তন এবং এই ছবিটা ব্লকবাস্টার হিট হয়। 48 নম্বর ছবি আসে যেটার নাম হচ্ছে দৃষ্টিকোণ, যেটা 2018 সালে রিলিজ হয়, এই ছবিটাও বক্স অফিসে ব্লকবাস্টার হয়। এবং 49 নম্বর ছবি আসে প্রসেনজিৎ এবং প্রসেনজিৎ ওয়েটস ঋতুপর্ণা, এই ছবিটা বক্স অফিসে ফ্লপ হয়। এবং লাস্ট ছবি আসে যেটার নাম হচ্ছে অযোগ্য, যেখানে প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটিকে আমরা লাস্ট ছবি করতে দেখি 2024-এ। ছবিটার নাম হচ্ছে অযোগ্য এবং এই ছবিটা বক্স অফিসে সুপারহিট হয়। তো এই ছিল মোটামুটি প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা জুটির টোটাল যে ছবিগুলোর বক্স অফিস রিপোর্ট। তো এই বিষয় নিয়ে তোমাদের কি মতামত তোমরা জানিও। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিও।